হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। Sabita Goswami Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। ফেসবুক পেজ থেকে যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই ফলো করে নেবেন। তো আজকে আবার হাজির হয়েছি একটা রান্না নিয়ে আপনাদের সঙ্গে। তো সেটা হচ্ছে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ সবাই রান্না করি আমরা সাধারণত, তো আজকে ভেবেছি একটু অন্যরকম করে করব, সেজন্যই আপনাদের সঙ্গে শেয়ার করা। তো চলুন আমি ট্যাংরা মাছটা কীভাবে রান্না করি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেখুন, আমি এই যে কড়াই তেল বসিয়েছি, তার আগে দেখিয়ে দিই এই যে ট্যাংরা মাছটা, এই যে বেশ বড় বড় ট্যাংরা মাছ, আর তার মধ্যে ডিম ভর্তি রয়েছে। তা আমি এই ট্যাংরা মাছটা এখন একটু ভাজবো, ভেজে নেব। সেজন্য আমি নুন, আন্দাজ মতো একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে যে কড়াই তেল বসিয়েছি, তেলটা গরম হলে আমি মাছগুলো একটু ভেজে নেব। বেশ নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তেলটা গরম হবে, কড়াই ছেড়ে আমি মাছগুলো মাঝামাঝিভাবে একটু ভেজে নেব। খুব কড়াও করবো না, আবার একদম অল্পও ভাজবো না, একটু ভেজে তুলে নেব। তেলটা বেশ গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো ফাটতে পারে, কারণ পেটে ভর্তি ডিম রয়েছে, তো দিক থেকেই ছাড়বো। এই যে ফাটছে, ডিম ভর্তি রয়েছে, মাছগুলো তো ফাটবেই। ঢেকে দিলাম, ঢেকে ঢেকেই মাছগুলো প্রত্যেকটা একটু ভেজে নেব। মাছগুলো ঢেকে দিয়েছি, ডিম আছে তার জন্য ফাটছে খুব। ততক্ষণে আমি আপনাদের দেখাই যে আমি মশলাটা কি করব। এই দেখুন, ছ সাতটা কাঁচা লঙ্কা আছে আর একটা টমেটো, এটা আমি পেস্ট করে নেব। আর এখানে তো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, তবে এতটুকুই মশলা দেবো না, আরও কিছু মশলার মধ্যে দেব, সবই দেখাবো, দেখতে থাকুন। আমি এই কাঁচা লঙ্কাটা টমেটোটা একটু পেস্ট করে নিয়ে আসি। মাছটা ভাজা হচ্ছে, প্রত্যেকটা মাছ এই যে আমি ভেজে নিয়েছি, তুলে নেব মাছগুলো। একটু তেল দিয়ে দেবো, তেলটা গরম হলে আমি একটু ফোড়ন দেব, তার তেজপাতা, একটুখানি জিরে, একটু সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নটা হয়ে গেলে আমি এই তেজপাতাটা, সরি এই পেঁয়াজ কাটাটা এটা আমি কুচিয়ে কুচিয়ে রেখেছি, সেটা লাল করে ভাজবো। তেজপাতা জিরে ফোড়ন দিয়েছি। এবার এই পেঁয়াজ কুচিটা ছাড়বো। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। এই যে কাঁচা লঙ্কা আর টমেটোটা আমি বেটে নিয়েছি, তা আমি এর মধ্যে অল্প একটু পেঁয়াজ আর দেখুন এর মধ্যেই আমি এক চামচ একটু টক দই, অল্পই টক দই দেব, সেজন্য এর সঙ্গেই একটু ঘুরিয়ে নেব। এই মশলাটার সঙ্গেই একটু আবার আমি ঘুরিয়ে নেব। এদিকে পেঁয়াজটা ভাজা হচ্ছে, একটু লাল করে আমি পেঁয়াজটা ভাজবো। আন্দাজ করে আমি পেঁয়াজটার মধ্যে নুন দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল করে ভাজবো। ভাজতে ভাজতে আমি মশলাটা একবার ঘুরিয়ে নিই। পেঁয়াজটা বেশ লাল করে আমি ভেজে নিয়েছি। এর মধ্যে একটু জল দিয়ে দেবো, নাহলে পেঁয়াজটা পুড়ে যাবে। হুম আন্দাজ করে এর মধ্যে নুনটা দেওয়াই আছে। এবারে আমি এই যে মশলাটা দেখুন করে রেখেছি, লঙ্কা আর টমেটোর সঙ্গে আমি এক চামচ দই আর একটু কাঁচা পেঁয়াজ দিয়ে এর সঙ্গে একদম এই যে পেস্ট করে রেখেছি। তার আগে দেখিয়ে দিই, একটু হলুদ, অল্প একটু জিরে গুঁড়ো, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, এমনি চিলি পাউডার। তাই কালারের জন্য একটু আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি। আগে আমি কাঁচা লঙ্কা বাটাটা এই যে বেটে নিয়েছি। অল্প একটু জিরে গুঁড়ো না দিলেও হতো, তবু আমি অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এতে জিরে ধনে না দিলেও হয়, একটু পেঁয়াজের আর এই হলুদের কাঁচা লঙ্কার টেস্টেই দারুণ হয় এই ঝালটা।
মশলাটা আমি দিয়ে দিলাম। এবার আমি এই পেস্ট যেটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এতে এক চামচ, বড় চামচের এক চামচ টক দইও আছে। এবার একটু নাড়তে থাকবো যাতে দইটা কেটে না যায়, ফেটে না যায়, ছানা হয়ে যায় নালে। হুম তো খুব ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। একদম কষানো কমপ্লিট। এই যে একবারে তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। আমি মশলার জায়গাটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে অনেকটা পেঁয়াজ দেওয়া আছে, এতেই একটু মিষ্টি মিষ্টি হয়ে যায়, কিন্তু তবু আমি অল্প একটু মিষ্টি দেবো, যেহেতু টক দই দেওয়া আছে সেজন্য অল্প একটু চিনি দিলাম। নেড়ে ছেড়ে একটু জল দিয়ে দিলাম। এটা ফুটে উঠলে আমি মাছগুলো এর মধ্যে ছেড়ে দেব। নর্মাল। দেখুন এই যে ফুটছে, ঝোলটা ফুটে উঠেছে। আমি ভালোই ঝাল দিয়েছি, সেজন্য আর আমি অনেকটা কাঁচা লঙ্কা দেবো না, তবু আমি তিন চারটে কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দিলাম। আর এই মাছগুলো আস্তে আস্তে আমি ছেড়ে দেব। ট্যাংরা মাছ একদম ডিম ভর্তি পেটে। মাছগুলো ছেড়ে দিয়েছি। খুব ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি যাতে মাছের ভিতরে ওই মশলার স্বাদটা, ঝোলের স্বাদটা পুরো ঢুকে যায়। আবার একবার মাঝে নেড়ে দেব।
যে ডিমওয়ালা ট্যাংরা মাছ, ট্যাংরা ট্যাংরা মাছের পেঁয়াজ দিয়ে চচ্চড়ি বলতে পারেন, একদম শুকিয়ে দেব আমি পাতুরির মতো, হুম, ঝোল রাখবো না। আমি এই মাছগুলোকে উল্টে দিয়েছি যাতে ভিতরেও একদম মশলার স্বাদ ঢুকে যায়। প্রত্যেকটা মাছ আমি এইভাবে উল্টে উল্টে দিয়েছি। হতে দেবো আর একটু, জলটা টেনে গেলে নামাবো। এই যে মাছটা একদম শুকিয়ে গেছে চচ্চড়ির মতো, হুম, একদম পেঁয়াজ দিয়ে চচ্চড়ি ট্যাংরা মাছের একদম শুকনো। এবারে আমি গ্যাসটা নিভিয়ে দিয়ে মাছটা নাবিয়ে নেব। নাবিয়ে নিই। ট্যাংরা মাছের পেঁয়াজ দিয়ে চচ্চড়ি একদম কমপ্লিট। শুকনো ভাত দিয়ে মেখে খেতে হবে এই মশলাটা দিয়ে, খেতে ভীষণ ভালো লাগে। যদি আপনাদেরও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আবার একটা অন্য রান্না নিয়ে আসবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতো আসি।